সকাল সাতটা তিরিশ মিনিটে আমি আমার জমির পাশে পিএস কুপাচ্ছিলাম। দবির, রহিম, কালু, আতিয়ার, রুকমান, আকাই এবং এক বিশ জন লোক আসে আমার পাশের যে জমিটা আছে ওই জমিটা ওরা জোর করে লাঙল দিয়ে চষে নিচ্ছে। আমি যা প্রতিবাদ করাই ওরা সবাই এসে আমার হাতুল দিয়ে, বাঁশের লাঠি, জিকেন নালা দিয়ে এইভাবে আঘাত করছে, আপনি হয়তো দেখতে পাচ্ছেন। প্রথমে দবির এসে আপনার হাতুল দিয়ে আমার ঠ্যাঙের উপরে আঘাত করে, তারপরে ও সেনাবাহিনীর প্রশিক্ষণ প্রাপ্ত তো এই জন্য ওই হাতুল দিয়ে আঘাত করার পরে আমার ঘাড় পায়ে ধরে শুয়ায় ফেলে। তারপরে আপনার হলো রূপমান, আকাই, কালু এরা সবাই বাঁশের লাঠি আর ওই জিকেট নলা রড দিয়ে আমার পিঠের উপর বাড়ি দিয়েছে, দেখতে পারছে না। আহত আমি কামরুল হাসান আর সাইদুল হোসেন আর শরীফুল হোসেন। আর আমরা দুজন বেশি খাইছি। আমার মা ঠেকাতে গেছি, আমার মারও তিন চারটে বাড়ি মারছে, আমার আব্বারও মারছে।
আমার আব্বারও মারছে।
জি জি থানায় অভিযোগ করছি।
আপনি কি চাচ্ছেন?
আমি সুষ্ঠু বিচার চাচ্ছি।
গ্যাঞ্জাম মতো হচ্ছে। আমি ওখানে একটু আগায় গেছি, তারপরে আমার অটোমেটিক চার পাঁচটা বাড়ি মারছে। বাড়ি আকাই, আইতো, লুকমান, কাইলো, আরো আঞ্চলিক মানে ওরা যা অনেকগুলো ছিল আর কি একসাথে।
এরকম অনেকেই আর কি। আমরা আমার স্বাস্থ্য ভাই আমাদের জমি
ওই যে আমার স্বাস্থ্য ভাই, এটা আমাদেরই জমি, মানে পাশাপাশি জমি, এক পাশে আমি করতেছি আর এক পাশে গ্যাঞ্জাম আসছে।
কিসের জমি ছিল এটা?
ওটা পড়েছিল জমি, ওটা ওই জমিটা পড়েছিল, আমাদের দখল ছিল।
পরিত্যক্ত জমি। এই জমিটা দখল ছিল কাদের? এখন এটা দখল করতে যাচ্ছে কারা?
দখল করতে এই যে যারা মারছে এরা আকাই, লুকমান, কালু, আতিয়ার, এরা। আমার স্যার এখান থেকে শুরু করে এই পাশ ধরে একেবারে মানে ছেঁচা মারতেছে, এমন ব্যথা তো আমি স্যার করতে পারছি না।
কি দিয়ে মারছে আপনাকে?
স্যার হাতুড়ি আছে, বাঁশ আছে, তারপরে জিএন নলা আছে, রড আছে,
কয়জন ছিল আপনার এখন? কয়জন
মারছে
মোট? তারা কয়জন ছিল?
আনুমানিক বিশ জন, বিশ জন এরকম।
আমি সকালে ঘুম থেকে উঠলাম, আমার চাচাতো ভাই কামরুল হাসান বললো যে ওরা জবরদখল করে যাচ্ছে আমাদের জমি। তো আমি তখন চলে গেলাম, ওরা আছেই, আমি আর এক ভাইকে নিয়ে জমির উপর যাই। যাওয়ার পরে ওরা বললাম যে তোমরা এখানে গতকাল ও ইতিপূর্বে ওরা জমি দখল করতে গেছিল, আমি তখন নিষেধ করলে ওরা উঠে চলে গেল। পরের দিন আবার পরিকল্পিতভাবে ওরা আসছে, আমরা জানি না। তো ওরা যখন জমি দখল করতে যায় আমরা বাধা দিলাম। বাধা দেওয়ার পর তাও শুনল না। পরে আমার ভাই সকল সবাই যখন গেল, যাওয়ার পর এরাও বাধা দিল। বাধা দেওয়ার পরে ওরা দবিরের নেতৃত্বে, দবির এসে প্রথম বললে শালারে ধর, এবং নিজে হাতে হাতুড় দিয়ে ওকে আঘাত করলো। আঘাত করার পরে ও তো পড়ে গেল, ওকে প্রচুর প্রচণ্ডভাবে আঘাত করছে সবাই মিলে। তো আনুমানিক এক বিশ জন লোক ছিল ওনারা। তারপর আমি তাকাই দেখি ওনাকেও মারছে, আমার নিজেকেও আমার বিভিন্ন জায়গায় আঘাত করছে। আরও আমার চাচা চাচি ছিল, চাচা চাচা ছিল, চাচাতো ভাই আরও ছিল, এনারাও ওনার সাথে ওই মানে আঘাতপ্রাপ্ত আর কি। এইভাবে বিতর্কিতভাবে ওনারা আমাদের উপর হামলা করে এবং প্রচণ্ড আঘাত করে। এই আঘাতে আমাদের দুই ভাই মানে বেডে তারা বেশ শয্যায়িত, ওঠার মতো কোনো শক্তি নাই আর কি। এটা আনুমানিক সাতটা তিরিশ মিনিটে থানাতে আমরা অভিযোগ করছি অভিযোগ করছি দশ বারো জন এবং আরও মানে অজ্ঞাত আছে আর কি। আমাদের জমি, জমির কাগজপাতি দখল আজ থেকে পঁয়তাল্লিশ বছর জমি আমরা দখল করে খাচ্ছি, কাগজপাতি আছে, রেকর্ড আছে, পর্চা আছে, খাজনা দিচ্ছি, সে খাজনা রসিদ আছে, সবকিছুই আমাদের আছে।
কত বিঘা জমির পরিমাণ কত বললেন?
জমি আজকে ওনারা যেটা দখল করতে আসছে দেড় থেকে দুই বিঘা জমি।
বলুন তো ঘটনাটা কি আজকে বিষয়টা?
এই ছয়চল্লিশ বছর পরে ওরা এই জমি সংক্রান্ত বিষয়ে কোর্টে কেস করে দলিল দিয়ে। তো সেই দলিলের দ্বারাই আমরা জবাব দিয়েছি। আমাদের যে স্টাম্প আছে, স্টাম্পের যে কাগজ অনুসারে আমাদের রেকর্ড হয়েছে, সেটা দিয়ে আমরা জবাব দিয়েছি। তা কোর্টের কেস চলমান, হঠাৎ করে তারা এই জমি দখল করতে গেছে। আমার এই যে চাচাতো ভাই বেরাদার, এরা ঠিক পায়া বাধা দিতে গেছে, ওরা মারধর করেছে। আর এর মধ্যেও আমরা একশো চুয়াল্লিশ ধারা যাই চাইছিলাম, তখন সেটা আপনার সরজমিন তদন্ত করতে এসিলেন্ট অফিস, ভূমি অফিস তদন্ত করে আমাদের একশো চুয়াল্লিশ ধারা ইয়া ইয়ে আমাদের দেশে, আমরা সেটা নিয়ে কেস করি নাই। আমরা ওদের বলেছি, ওরা সেটা মানে না। ওরা এইটা একশো চুয়াল্লিশ ধারা ওরা কিছুই মানতেছে না, জোরপূর্বক ওরা সবকিছু দখল করার জন্য চেষ্টা করতেছে।
দাঁড়ান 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 দাঁড়ান
কাদের বাড়ি এটা?
লোকমান শেখ।
দাঁড়ান।
এ আমার মুনির আব্বুর নাম হচ্ছে লোকমান শেখ।
লোকমান শেখের বাড়ি।
আর সে আতিয়ার আমার ভাসুর, তার বাড়িও চরে।
কি হয়েছে?
তা আজকে আপনার তাকে তাদের উপর হামলা করার কারণটা কি বলুন তো?
হামলা করান তার জমি, আমার জমি এরা জোর করে চষিয়ে খাচ্ছে বিশ বিশ বছরের বেশি। তান এরা আবার কেস আমার কেস করেছে, কেস করেছে, কেস করিয়ে আমার চষেছে, চষিয়ে ধান মান লাগাইছে, কলই বুনেছিল, পেঁয়াজ লাগাইছে। তারপরে আজ আবার ষষ্ঠী গেছে, এরা বাদিয়ে দিয়েছে, বাদিয়ে দিয়েছে। টিলারের সামনে তো কচুর আব্বার ঠেলে ঠেলে দিচ্ছে, দিতে গেলে শ্যান আমার মুনির আব্বার আর আব্বার বাঁচাতে যাচ্ছে যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে শ্যান দোষ হবিনি, আমরা ভুই চষতেছি, তোরা দরকার হয় পরের দরকার হয় তোরা চষিয়ে নে, আমরা চষার দরকার চষতেছি, তা না ওর বাপের ঠেলে দিচ্ছে। সেটা ওই কাবুল শুনি নাই। আমার মুনির আব্বু আবার, মুনির আব্বু তো না আতিয়ার ভাসুর হয়, আমার ওই ভাসুর আবার কয় বাড়ি মারেছে
কার কার মারলো?
কি দিয়ে মারছে?
ওই কাবুলির,
আচ্ছা,
মারছে কি দিয়ে?
মারছে মানে লাঠি দিয়ে,
হাতুড়াতে হাতও ছিল।
হাতুল মাতুল কিচ্ছু না, লাঠি অনেক কলার ভুতি ঠেকনে দুয়ার আছে, সেই কলার ভুল লাঠি নিয়ে মারেছে।
আপনি কোন কাগজের বলে আসলে জমিতে চাষ দিতে গিয়েছিলেন?
কি হয়েছে?
মানে কিসের বলে দাবি করছেন যে জমিটা আপনাদের?
এ জমি আমার কাগজপাতি দলিল রেকর্ড সব আমার, আমার শ্বশুরের নামের জমি।
আচ্ছা আচ্ছা, তারাও তো দাবি করছে তাদের রেকর্ড আছে জমির।
জমি আছে আছে রেকর্ড আছে বলে তারা জোর করে আজ বিশ ত্রিশ বছর খাচ্ছে, খেয়ে খেয়ে যাচ্ছে না। এইবার আমার এবার জোর করে আমার এইবার খাতে গেছে, সেটা নিয়ে দেন এটা
ও, আচ্ছা আচ্ছা।
আপনাকে এটা জোর করে নাকি দখল করতেছেন?
জোর করে এত কাল তো তারাই খেয়ে যাচ্ছে আমার জমি, এইবার আবার আমারে খাতে যাই গেছে, এনে জিরা বাদি দিচ্ছে, সেটা নিয়ে নেটা।
আপনি গেছিলেন কয়জন মোট?
আমার ভাসুর দেওয়ার দিয়ে কয়জন দিন গিয়েছিল, আমরা মেয়ে মানুষ বাড়ি ছিলাম, মারামারি হয়ে গেলে বাড়ি তো শুনলাম, তারপরে গেছিলাম।
বিশ বিশ পঁচিশ জন।
আর ওরা মিয়া মানুষ সব সে যে বলছল
আচ্ছা, মারধর খালি শোনেন,
আপনাদের কি কাউকে মারছে ওরা?
না, আমার মেয়ে মানুষ আমরা তো যাই নাই, আমরা বাড়িতেই ছিলাম
মানে
আপনার কোনো ছেলে মানুষের মারছে তারা?
না।
খালি ওরাই খালি মার খাইছে, তাই তো?
ওরাই দুইজনের বাড়ি মারেছে কয়টা, তাছাড়া কেউ মারটার খায় নাই।
ঠিক আছে।
পাওয়ার টিলার নিয়ে আসে, ভুঁই চাষি আসে, আমরা যা বাদি দিই, বুঝেছেন? বাদি দেওয়ার পরে এক পর্যায়ে ওরা জোর করে চষবি, আমরা খালি ঠেকাচ্ছি। তার পাশে ওরা লাঠি ঠোঙা নিয়ে আসে অতর্কিত হামলা।
কারা কারা
সেটা হচ্ছে গিয়ে হিলাল, আতিয়ার, ওরা মেলা লোকজন আর কি, অত নাম আমি বলতে পারবো, দবির টবির মেলা লোকজন।